তো গাইজ, আমরা এতদিন ভিডিও দিচ্ছি না, তোমরা জানো যে চ্যানেলটা আমার আর আমার ভাইয়ের, ঠিক আছে? তো আমরা এতদিন ভিডিও দিচ্ছি না, এই প্রায় 2 বছর ধরে তোমরা কোনো ভিডিও, 2 বছর না অন্তত ক মাস হবে, 12 মাস হবে মনে হয়, এক বছর হয়ে গেছে, এক বছর হয়ে গেছে।
এক বছরের কাছাকাছি।
তো আমরা কোনো ভিডিও দিচ্ছি না, আমরা কিছু মানে সমস্যার মধ্যে দিয়ে কাটিয়েছি। তো এখন থেকে নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আবার নিয়ে আসবো, Blog video. তো তোমরা যারা মানে আমাদের পুরনো রয়েছে তারা অনেকেই কমেন্ট করেছো আমাদের আগের পুরনো ভিডিওতে।
পুরনো,
আমরা রোজই এমনি ফলো করতাম যে কমেন্ট বক্স, তোমরা কমেন্ট করেছো যে দাদা তোমরা ভিডিও দিচ্ছ না কেন। তো আমরা ভিডিও সত্যিই দিচ্ছি না, আমরা অনেক মানে প্রবলেম ফেস করেছি বলে আমরা কিছুদিন ভিডিও ছাড়া বন্ধ করেছি। তো আজকে থেকে নতুন করে নতুন নতুন ভিডিও দেবো, তো তোমরা দেখতেই পাবে। তো আজকে আমরা ভিডিওটা মানে আমাদের জীবনটা আবার নতুন করে শুরু করতে চাই। তো
মানে শেষ থেকে না শুরু থেকেই শুরু করতে চাই।
হ্যাঁ, শুরু থেকেই শুরু করতে চাই। তো আমাদের চ্যানেলের তো নাম অবশ্যই জানো। আর আমরা আজকে এসছি একটা মন্দিরে পুজো দিয়ে নতুনভাবে নতুন ইয়েতে আমরা নতুন নতুন ব্লগ নিয়ে আসবো, তো তোমরা দেখতে থাকবে। তো বেশি কথা বাড়াবো না, তো তুমি কিছু বলবে ভাই?
যারা যারা নতুন আছো তারা তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাতে নতুন নতুন ভিডিও পাওয়া যায়। না যারা যারা পুরনো পুরনো সাবস্ক্রাইবার তারা একটু সাপোর্ট করো চ্যানেলটাকে আরও বেশি দূর এগোনোর জন্য। এইটুকুই থাকলো, দেখা যাবে নতুন ভিডিওতে।
আমরা মন্দিরের সামনে চলে এসেছি। তো এটা মানে কোন জায়গাটা তোমরা যদি আসতে চাও কেউ, তো আমাদের ডিসক্রিপশানে থাকবে মন্দিরের ঠিকানা, পুরোটাই ডিসক্রিপশানে দিয়ে দেবো, তো তোমরা আসতে পারো। খুবই জাগ্রত মন্দির। হ্যাঁ, তো তোমরা যারা মোটামুটি চেনো তারা তো বুঝতেই পারছো আমরা কোন জায়গায় এসেছি। তো দেখো এই যে এটা হলো সেই নাকশা মন্দির, ঠিক আছে? তো নাকশা মন্দির, তো আমরা এসেছি। তো এখানে আমরা এখন পুজো দেবো, পুজো দিয়ে তো আমরা তারপর থেকে ডেলি ব্লগ তোমাদের সামনে নিয়ে আসবো, নতুন নতুন ব্লগ, নতুন নতুন ফানি ব্লগ, সব রকম তোমাদের সামনে তোমরা কি সব ধরনের থাকবে।
সব ধরনের থাকবে।
তো তোমরা কি দেখতে চাও তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, তো আমরা সেগুলোই চেষ্টা করব তোমাদের সামনে নিয়ে আসার জন্য। তো ভাই বলো তুমি।
এখন আমরা পুজো টুজো দিয়ে দেখা হচ্ছে নেক্সট ক্লিপে। দাদা।